ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল দক্ষিণ আফ্রিকার বাণিজ্যিক রাজধানী জোহানেসবার্গ। বুধবার স্থানীয় সময় বিকেলের দিকে ঘটে ভয়াবহ এই দুর্ঘটনা। অন্তত আধা কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল বিস্ফোরণের তীব্রতা। এ ঘটনায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে একজন, গুরুতর আহত আরও অর্ধ শতাধিক। বিস্ফোরণের পর এলাকাটিতে সব ধরনের দোকানপাট বন্ধ করে দিয়েছে প্রশাসন। এতে বিপাকে পড়েছেন অনেক প্রবাসী বাংলাদেশি। দক্ষিণ আফ্রিকা থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
জোহানেসবার্গের ব্যস্ততম সড়ক আকস্মিক বিকট শব্দে বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা। ঘটনার আকস্মিকতায় দিশেহারা হয়ে ছোটাছুটি শুরু করে মানুষজন। বিস্ফোরণের মাত্রা এতটাই প্রকট যে আধা কিলোমিটার এলাকায় সড়কে থাকা সব গাড়ি কয়েক হাত উপড়ে উঠে এদিক ওদিক ছিটকে পড়ে, ফেটে যায় সড়ক, কোথাও কোথাও ধসেও পড়েছে। এ সময় হতাহত হয়েছে বহু মানুষ।
একটা আতঙ্ক আওয়াজ আসছে, আমরা মনে হচ্ছে হয়তো ভূমিকম্প হয়েছে না কিছু। বাইরের দিকে তাকায় দেখছি যে কুম্ভিগুলা উল্টে গেছে, একদম বিস্ফোরণ হয়েছে বড়ভাবে, আতঙ্ক করে সব মানুষ পালাইতেছে।
প্রথম মনে করছি কোনো গাড়ির চাক্কা পাঞ্চার হয়েছে, তারপর দেখি না, গাড়ির চাক্কা পাঞ্চার হয় নাই, প্রায় দুই থেকে তিন স্ট্রেট প্রায় এক কিলোমিটার রাস্তা ক্র্যাক হয়ে গেছে। ক্র্যাক হয়ে যাওয়ার পর গাড়িগুলি সব এদিকে পড়ে রয়েছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ জন মানুষ আহত হয়েছে।
প্রাথমিক তদন্তের পর প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, গ্যাস লাইন থেকে ঘটেছে এই বিস্ফোরণ। প্রকৃত কারণ উদ্ঘাটনে চলছে তদন্ত। বিস্ফোরণের পর নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে গোটা এলাকা। হেলিকপ্টারে সার্বক্ষণিক টহল দিচ্ছে পুলিশ। দুর্ঘটনার পর এলাকার দোকানপাট সহ সবকিছু বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে প্রশাসন। ব্রিয়ান রিসিক স্ট্রিট থেকে ইলোফ স্ট্রিট পর্যন্ত আধা কিলোমিটার এলাকায় বহু প্রবাসী বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান থাকায় বিপাকে তারা।
সব দোকান বন্ধ, পুলিশ সবাই ব্যারিকেড দিয়ে রাখছে, দোকান খুলতে দিচ্ছে না। এখন কি হতেছে আমরা আসলে জানি না, ইনভেস্টিগেশন চলতেছে। এখন আমার দোকান হচ্ছে গ্রোসারি দোকান, আমি যদি পনেরো দিন এভাবে বন্ধ থাকে তাহলে তো আমার সব মাল এক্সপায়ার হয়ে যাবে। এখন কবে নাগাদ খুলতে পারবে এটা সেটাও আমরা জানি না।
এর আগে গত ছয় জুলাই জোহানেসবার্গের অদূরে বক্সবার্গে আরেকটি গ্যাস লাইন বিস্ফোরণের ঘটনায় সাতাশ জন প্রাণ হারান। একের পর এক বিস্ফোরণে সাধারণ মানুষের মাঝে ছড়িয়েছে আতঙ্ক। নুরুল আলম, যমুনা নিউজ, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা।